একদা রাত্রে সাহেব বানু ওজিফা পার্টির রত রয়েছেন এমন সময় দরজায় মৃদু করাঘাত হল সাহেববানু দরজায় করাঘাত শুনে ডাকলেন কে উত্তর আসল আমি কাফুর কাফুরের কণ্ঠস্বর শুনেই সাহেববানুর বুকের ভিতর তুমুল আন্দোলন শুরু হলো তার বুক কাঁপতে শুরু করল কম্পিত হস্তে তিনি দরজা খুলে দিলেন ধীর পদক্ষেপে কাফুর কক্ষে প্রবেশ করে নিচের দিকে দৃষ্টি নিবদ্ধ করে দাঁড়িয়ে রইল কোনো কথা বলল না সাহেব বানু প্রশ্ন করলেন নিশ্চয় তুমি আমার জন্য অনেক কষ্ট স্বীকার করেছ সেজন্য তোমাকে জানাই আন্তরিক তোমার কুশল সংবাদ বলো কাফুর দৃষ্টি নিচের দিকে রেখেই বলল আল্লাহর মেহরবানিতে আমার কোনো কোনো কষ্টই হয়নি তবে আপনার জন্য সংবাদ আনতে পারিনি আমি শাহের বানুর বুকের ভিতরটা কেঁপে উঠল তিনি উৎকণ্ঠার সহিত প্রশ্ন করলেন কেন কাফুর বিনীতভাবে বললেন বলতে বুক ফেটে যাচ্ছে আমি সব খবর শুনলে আপনি দুঃখ পাবেন তাই বলতে সাহস পাচ্ছি না শাহেরবানুর উৎকণ্ঠা আরো বেড়ে গেল তিনি নিজেকে সংযত করে বললেন তবু তো আমাকে শুনতে হবে তুমি বলো যত বড় দুঃসংবাদই হোক না কেন কাফুর কাদো কাঁদো কণ্ঠে বললেন মদিনা দিনমণি অস্ত গেছে আজ প্রায় দুই বছর পূর্বে এই সংবাদ শুনে শাহের মুখ ফ্যাকাশে হয়ে গেল সে বলল কি বললে কাফুর কাফুর এবার মুখ তুলে বলল প্রায় দুই বছর পূর্বে মহানবী আমাদের ছেড়ে চলে গেছেন শাহের এতক্ষণ দাঁড়িয়ে কথা বলছিলেন আফুরের কথা শেষ হওয়ার সাথে সাথে সে বসে গেল এবং তৎক্ষণাৎ সংজ্ঞা হারিয়ে ফেলল কাফুর কিং কর্তব্য বিমুর কি করবে সে এখন কাকে ডাকবে অনেকক্ষণ চেষ্টা করার পরে সে কোনো মতে বানুর জ্ঞান ফিরাতে পারলো কাফুর ডাকলো আম্মি আম্মি আপনি কি সুস্থ আছেন সাহের বানু যেন ঘুম থেকে জেগে উঠল এরপর রক্তাক্ত চক্ষু দুটি কাফুরের দিকে তুলে প্রশ্ন করলেন তার রোজা মোবারকে কি তুমি গিয়েছিলে কাফুর ধীরে ধীরে বলল জি হা মুদিরার মসজিদেই তার রোজা মুবারক দেখে এলাম শত শত লোক দৈনিক সেখানে রোজা জিয়ারতের জন্য আসেন আমিও তার রোজা শরীফ জিয়ারত করেছি এবং আপনার ও আমাদের সকলের সালাম পৌঁছে দিয়েছি শাহের বানু বললেন হজরত মা ফাতেমার কাছেও কি আমার সালাম পৌঁছিয়েছ কাফুর বলল মহানবীর তিরোধনের মাত্র ছ মাস পরেই তিনি দুনিয়ার মায়া কাটিয়ে চলে গেছেন পরপারে এবার শাহের স্থানকাল ভুলে গেলেন তিনি উদাসীনীর মতো প্রলাপ করতে লাগলেন হে রহমান আমি এতদিন পর্যন্ত এই কারাগারে রয়েছি আমার হৃদয় ফেটে চৌচির হয়নি কিন্তু এই সংবাদগুলি আমার হৃদয়কে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল আমি যেন বেঁচে থাকার শক্তি হারিয়ে ফেললাম হে মাবুদ যদি আল্লাহর রসুল এই দুনিয়াতে না থাকে যদি মা ফাতেমা এই দুনিয়াতে না থাকে যাদেরকে দেখার জন্য যাদের সান্নিধ্য লাভ করার জন্য আমি এত কষ্ট সহ্য করলাম তাহলে এই দুনিয়াতে আমার বেঁচে থেকেই বা আর লাভ কি সাহেরবানু দীর্ঘক্ষণ যাবৎ এমন কথা বলে প্রলাপ করতে লাগলেন কাফুর কি করবে তা বুঝতে না পেরে বললেন আমি এখন কি আমি যাব কাফুরের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে সাহেরবানু বললেন কাফুর মহানবী ইন্তেকাল করেছেন মা ফাতেমা আর এই জগতে নেই এর পরেও কি মদিনার মানুষ হাসে কাফুর ধীরে ধীরে বললেন তাদের ইন্তেকালে মদিনায় যে শোকের ঝড় বয়ে গিয়েছিল ক্রমে ক্রমে তা প্রশমিত হয়ে আসছে মানুষ আবার দৈনন্দিন কাজে আত্মনিয়োগ করেছে ক্রমে তাদের জীবনযাত্রা সহজ হয়ে এসেছে এরপর শাহের বানু চোখ মুছে বললেন তুমি এখন যাও কাফুর কাফুর কাঁদতে কাঁদতে শাহের বানুর কক্ষ থেকে বেরিয়ে গেলেন তারপর থেকে শাহের বানুর অদেই তার দিন কেটে যাচ্ছে নাওয়া নেই খাওয়া শুধু কাঁদেন প্রতিদিনই নিয়মিতভাবে শিক্ষার্থীরা তার কাছে আসে কিন্তু তার অবস্থা দেখে আবার ফিরে যায় একদিন শেরদিল শাহের বানুকে সান্ত্বনা দিয়ে বললেন আম্মাজান এই দুঃখজনক সংবাদ কাফুরের মাধ্যমে কারাগারের সকল বন্দিরা জানতে পেরেছে এবং তারা ব্যথায় মুহমান হয়ে পড়েছে সকলের হৃদয়ে যেন শোকের হাওয়া বয়ে যাচ্ছে সবাই আপনার সান্ত্বনা ও তালিমের আশায় বসে আছে আপনি নিজেই যদি এভাবে ভেঙে পড়েন তাহলে বন্দিদেরকে কে তালিম দিবে কে তাদেরকে আশার বাণী শোনাবে শেরদিলের কথা শুনে শাহেরবান বললেন আমি খুবই মর্মাহত হয়ে পড়েছিলাম হঠাৎ করে এই খবর শুনে ধাক্কা সামলাতে পারেনি আর কোনো ভয় নেই কাউকে ফিরে যেতে হবে না এখন থেকে নিয়মিত তালিম চলবে কারাগারের মুসলমান বন্দী কর্মচারীরা এতদিন জেনে এসেছিল যে এই মহানবী মাদায়েন দখল করবে এবং তাদেরকে উদ্ধার করবে কিন্তু মহানবীর মৃত্যুর সংবাদে তারা হতবিহল হয়ে পড়ল একটা নিরাশার কালো ছায়া তাদেরকে ঘিরে ধরল তাদের এই মনোবেদনার কথা তারা শাহের বানুর কাছে গিয়ে বলতে লাগল আমাদের মুক্তির এখন কি উপায় হবে আমি মহানবী নেই তবে কে আমাদেরকে কারাগার থেকে উদ্ধার করবে তার ভবিষ্যৎ আর বাস্তবে পরিণত হবে আপনি না বলেছেন ইসলাম গ্রহণ করলে বিগত জীবনের সমস্ত হয়ে যায় তবে কি আল্লাহ আমাদের আমাদের অন্যায় অপরাধগুলি ক্ষমা তার আর কোনো মুক্তির মাফ ব্যবস্থা হচ্ছে না শাহের সকলকে সান্ত্বনা দিয়ে বললেন অবশ্যই আল্লাহ রুবুল্লা আলমিন আমাদের গুণা ও অপরাধ ক্ষমা করে দিয়েছেন এবং তার সাহায্য অতি নিকটে তোমরা কোনো চিন্তা করিও না এবং ধৈর্য হারা হইও না বন্দিরা বলল আমরা ধৈর্য ধারণ করে আছি আমি আপনি আমাদের সকল প্রকার সান্ত্বনার আধার পথের দিশারি এবং দাবি দাবার মধ্যমণি আপনি আমাদের মুক্তির উপায় করুন আমি সাহেরবানু বললেন যদিও আমি আপনাদের মতো একজন সাধারণ বন্দিনী মাত্র তবুও আমি আপনাদের মুক্তির জন্য আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ বন্দিগণ সকলেই খুশি হয়ে চলে গেল অতপর এই নিয়ে সাহেরবানু শের দিলের সঙ্গে পরামর্শ করলেন শেরদিল বললেন এই ব্যাপারে আমার কোনো বুদ্ধি জোগাচ্ছেন আমি যা দিয়ে আমি বন্দিদের কোনো উপকার করতে পারবো আপনি ভেবে দেখুন কোনো একটা উপায় বের করা যায় কিনা সাহেব বানু বললেন আমার মনে হয় মদিনায় খলিফা হজরত আবু বক্স সিদ্দিক নদী আল্লাহ তালা কাছে আবদার করলে একটা উপায় হতে পারে সাহেব বানুর এই প্রস্তাব শেরদিল সমর্থন করলেন কিন্তু এখন সমস্যা হল খলিফার দরবারে পাঠাবেন কাকে শেরদিল এই সমস্যার সমাধান দিতে গিয়ে বললেন কাফুর যেহেতু একবার মদিনায় গিয়েছে কাজেই এবারও তাকে পাঠানো যায় কিনা ভেবে দেখুন মহানবী ও হজরত ফাতেমা রদিয়াল্লাহ আনহা এর বিয়োগ ব্যথা সাহেববানু কিছুদিনের মধ্যে সামলিয়ে নিয়েছিলেন বটে কিন্তু হজরত হুসাইন রদী আল্লাহ তালা কথা বিস্মৃত হতে পারলেন না বরং মহানবী ও হজরত ফাতেমা অদিয়াল্লাহ তাল আনহাকে হারিয়ে হুসাইন রদিয়াল্লাহ তালা আনহুকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা তার আরও বেড়ে গেল কিন্তু তার উপায় কি একবার তিনিও ভেবে দেখেছিলেন শেরদিলের কাছে কাফুরকে চেয়ে নিয়ে আবার মদিনায় পাঠাবেন কিন্তু নিজের মনের কথা নিয়ে ইমাম হুসাইনের কাছে তাকে পাঠাবেন এজন্য শেরদিলের কাছে লজ্জায় তিনি আর তাকে চাইতে পারেননি এবার শেরদিলের প্রস্তাবে তার মনের সেই সুপ্ত আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথ খুলে গেল শাহেরবানু শেরদিলকে তখন প্রশ্ন করলেন কিন্তু আপনার কোনো সমস্যা হবে না তো শেরদিল বললেন জি না আম্মি আমার কোনো সমস্যাই হবে না এই বলে শেরদিল শাহেরবানুকে সালাম দিয়ে বেরিয়ে গেলেন রাত্রি তখন দীপহর শাহেরবানুর কক্ষে প্রবেশ করলেন কাফুর শাহেরবানু তাকে বললেন তোমাকে আবার মদিনায় যেতে হবে কাফুর নম্র কণ্ঠে বললেন কার কাছে যেতে হবে আমি শাহেরবানু বললেন যাবে হজরত হুসাইন তালান আল্লাহ কাছে কেন যাবে সেটা পরে বলছি তার পূর্বে আমার কয়েকটি প্রশ্নের উত্তর দাও যে রাত্রে তুমি মদিনা হতে ফিরে এসে মহানবী ও হযরত ফাতেমা রদি আল্লাহ মৃত্যুর খবর দিলে তখন আমার মানসিক অবস্থা এমন বিপর্যস্ত হয়ে পড়েছিল যে তোমার সব খবরাখবর আমি জানতেও পারিনি শুনতেও পারিনি এবার বলো মদিনায় থাকাকালীন নবী পরিবারের কারো সাথে তোমার সাক্ষাৎ ও পরিচয় হয়েছে কিনা কাফুর বলল জি আমি সাক্ষাৎ হয়েছে বটে তবে পরিচয় হয়নি আগ্রহে প্রশ্ন করলেন তা কেমন করে কাফুর বললেন হজরত আলী রাহ তাল আনহুকে দেখেছি মসজিদে নামাজ আদায় করতে কিন্তু তার সাথে কোনো কথা হয়নি অন্য একজনকে জিজ্ঞাসা করে শুধু চিনেছি হজরত হাসান ও হুসেন রদিয়াল্লাহ তালহুমাকে দেখেছি তার নানাজির রোজার কাছে নামাজ পড়ছেন এবং মুনাজাত করছেন শাহেরবানু বললেন তাদের সাথে তোমার কোনো কথা হয়নি কাফুর বললেন জি না আমি কোনো কথা হয়নি শাহের বানু যেন স্বপ্নের ঘরেই বলে ফেললেন কেন ইমাম হুসেন রদিয়াল্লাহ তাল আনহুয়ের সঙ্গে দেখা করে দুই একটি কথা বলতে পারলে না নিজের কথা নিজের কানে প্রবেশ করতেই শাহেরবানু যেন লজ্জায় রাঙা হয়ে উঠলেন শাহেরবানুর ব্যাপারে কাফুরের মনে যেই সন্দেহ জন্মেছিল এক ঝটকায় তা দূর হয়ে গেল সে শাহের বানুর হৃদয় মন্দিরের অভ্যন্তর পর্যন্ত দেখতে পেল কাফুর আবিষ্কার করল এক নতুন শাহেরবানুকে তার মনে পড়ল মদিনায় যাওয়ার সময় শাহের টেনে টেনে বলেছিলেন আর দেখা করতে চায় তার আদরের নাতি হুসাইনের সঙ্গে সেদিনও শাহের বানুর চেহারা এমন লজ্জায় রাঙা হয়ে উঠেছিল কাফুর শাহের মুখের উপর থেকে দৃষ্টি সরিয়ে বললেন আমার বড়ই কসুর হয়ে গেছে আমি গোস্তা কি মাফ করুন এবার গিয়ে ঠিকই কথা বলবো শাহের বানুর সলজ্জ হয়ে বললেন কি কথা বলে আসবে কাফুর কাফুর আবার মুখ তুলে বলল নবীজির কাছে আপনার যে কথাগুলি ছিল সেগুলি আমি তার কাছে বলবো এরপর শাহের বানু একে একে তার গলা হতে মূল্যবান মতির মালা হস্তদয় হতে মার্জানি কঙ্কনজোরা কর্ণদয় হতে দয় বাজুদয় হতে বাজুজোড়া কোটি দেশ হতে মেখলা কবরী হতে বন্দনী এবং অনামিকা হতে হীরা কাঙ্গুরি খুলে কাফুরের হাতে দিয়ে বলতে লাগলেন তাকে আমার সালাম জানিয়ে বিনীতভাবে এগুলি তার চরণে রেখে বলবে দাসীর এই তুচ্ছ হাদিয়া গ্রহণ করে তিনি যেন আমাকে কৃতার্থ করেন চরণাশ্রিতা এই দাসী চিরদিন তার কৃতজ্ঞ আরো বলবে কারাগারে বন্দী মুসলমানদের যেন উদ্ধারের ব্যবস্থা করেন কাফুর বলল তিনি তো নিতান্তই ছেলে মানুষ তিনি কি করে উদ্ধারের ব্যবস্থা করবেন আমি শাহের বানু কাফুরকে বুঝিয়ে বললেন খলিফাকে দিয়েই তিনি সেই ব্যবস্থা করবেন তুমি শুধু তার কাছে গিয়ে বলবে আর আমি তোমাকে সাবধান করে দিচ্ছি আমার কোনো কথায় তাকে ছাড়া অন্য কারো কাছে বলবে না যাও কাফুর তুমি সবই বুঝেছ তার চাঁদ মুখের প্রতি নিয়ে যথা শীঘ্র সম্ভব আবার ফিরে আসবে কাফুর আল্লাহর নাম উচ্চারণ করতে করতে সাহেরবানুর কক্ষ থেকে বেরিয়ে গেল মুসলমানরা ক্রমেই একের পর এক ইরানি শহর জয় করে চলছেন তারা ক্রমাগত রাজধানী মাদায়নের দিকে এগিয়ে আসছেন কিন্তু সেই মহাশত্রু মুসলমানদেরই ধর্ম গ্রহণ করেছে সম্রাটের কন্যা সাহের বানু এ কেমন কথা যারা সম্রাটকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে তাদেরই ধর্ম গ্রহণ করেছে সাহের বানু সম্রাঙ্গে একদিন এইসব চিন্তা ভাবনা করতে লাগলেন এসব চিন্তা থেকেই তিনি একদিন সম্রাটের কাছে গিয়ে বললেন আপনি যদি আমাকে অনুমতি প্রদান করেন তাহলে সাহের বানুর কাছে কারাগারে আমি যেতে পারি এবং তাকে বুঝাতে পারি যাতে সে মুসলমানদের ধর্ম পরিত্যাগ করে আমাদের ধর্মে ফিরে আসে আমি তাকে বলবো কিভাবে মুসলমানরা একের পর এক আমাদের শহরগুলি দখল করে নিচ্ছে এবং কিভাবে তার মাদায়ন দখল করে আপনাকে আপনার রাজ্য থেকে উচ্ছেদ করতে যাচ্ছে এই সকল সংবাদ যদি সাহের শোনে তাহলে অবশ্যই তার মনে একটি রাগ ও ক্ষোভের তৈরি হবে এবং সে মুসলমানদের ধর্ম ত্যাগ করে পুনরায় আমাদের ধর্মে ফিরে আসবে সম্রাট তখন বললেন যদি এটাই হয় তাহলে তা হবে আমার জন্য সবচাইতে খুশির সংবাদ তুমি যাও গুলবানু এবং পরিবানুকেও নিয়ে যাও শাহেরবানুকে বুঝাও যাতে সে আমাদের শত্রু মুসলমানদের ধর্ম পরিত্যাগ করে পুনরায় আমাদের ধর্মে ফিরে আসে সম্রাটের কাছ থেকে এই অনুমতি লাভ করার পরে সম্রাঙ্গী তার দুই মেয়ে গুলবানু ও পরিবানুকেও সঙ্গে নিলেন এবং শাহেরবানুর সঙ্গে দেখা করার জন্য তারা কারাগারে চলে গেলেন কারাগারে গিয়ে তারা দেখতে পেলেন শাহেরবানু জাতা দিয়ে আটা পিসছেন এবং মুখে মধুর সুরে কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করছেন কুরআনুল কারিমের তেলাওয়াতে তিনি এতটাই মশগুল ছিলেন যে কখন তার মা এবং দুই বোন তার পাশে এসে দাঁড়িয়েছে তা তিনি টেরি পেলেন না কোরআনের সুর শুনে সম্রাঙ্গী স্তম্ভিত নদী তটে ঢেউ আশ্রে পড়ার মতোই কোরআনের প্রতিটি শব্দ সম্রাঙ্গীর মনের গভীরে গিয়ে আঘাত হানতে লাগল এবং বিধৌত হতে লাগল দিল দরিয়ার বেলাভূমি তিনি ভাবতে লাগলেন আহা তার পেটের মেয়ে শাহের এই মন্ত্র শিখলেন কোথা থেকে এর অর্থই বাকি পাশে এই সুর বন্ধ হয়ে যায় এই সংখ্যায় তিনি সাহেরবানুকে ডাকতে পারলেন না স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলেন এবং তার সমস্ত চেতনা দিয়ে উপলব্ধি করতে লাগলেন সেই সুর লাহরি তার দুই সহদরা বোন সুরের তালে দুলতে লাগলেন তারা ভাবতে লাগলেন শাহেরবানু এই গজল শিখলো কোথা থেকে সে কি এর কোনো অর্থ জানে এর কি কোনো অর্থ নেই কোন কবি এই গজল রচনা করেছে এই নিরবতা ভঙ্গ করে একসময় গুলবানু ডাকলেন বানু কিন্তু কে শুনে কার কথা আবার ডাকলেন সাহেব বানু কিন্তু এবারও সাহেব বানুর কর্ণে সে আওয়াজ পৌঁছালো না এবার তার দুই বোন একসঙ্গে ডাকলেন সাহেব বানু সম্বিত ফিরে পেয়ে সাহেব বানু চেয়ে দেখলেন তার দ্বারোদেশে তার মা এবং দুই বোন দণ্ডায়মান কি এক অভাবনীয় দৃশ্য তিনি ছুটে গিয়ে মায়ের কোলে ঝাঁপিয়ে পড়লেন সম্রাঙ্গী মেয়ের পিঠে হাত বুলাতে বুলাতে কেঁদে ফেললেন তার মেয়ে কারাগারে সাধারণ কয়েদির মতো যাতায় আটা পিসছে এই দৃশ্য দেখে তার আর সহ্য হল না এতক্ষণে এই ব্যথা তার মনে উথলে উঠল দুই সহদের চোখে অশ্রু ছাপিয়ে আসলো সম্রাঙ্গী বলতে লাগলেন এ কি দেখলাম শাহের বানু তুই এ কি কাজ করছিস এ যে অসহ্য তুই কেন এই পথ বেছে নিলি সাহেরবানু তার মা এবং দুই বোনকে লক্ষ্য করে বললেন বন্দিনীর উপযুক্ত কাজই তো এটা এটা দেখে তো আপনাদের দুঃখ করা উচিত নয় সম্রাঙ্গী বললেন তুই সধর্মে ফিরে আয় মা তবে তোর আব্বা তোকে এর থেকে মুক্তি দান করবেন আমি মূলত এ কথা বলতে এসেছি হাসি এসে বললেন আমি তো মা ইসলাম যে সকলেরই সধর্ম আপনারাও এই ধর্মে ফিরে আসুন সম্রাঙ্গী আবার বললেন শুনলে তোর মনে ঘৃণা আসবে যে মুসলমানরা আমাদের রাজ্যে আক্রমণ করেছে এবং ক্রমাগতই তারা মাদায়নের দিকে এগিয়ে আসছে বানু হেসে বললেন আমি সব শুনেছি মা সম্রাঙ্গী বললেন সবকিছু শুনেও তুই তাদের ধর্মেই বহাল থাকবি সাহেরবানু বিনম্র হয়ে বললেন এটা যে সত্য ধর্ম মা আমাদের রাজ্য সম্বন্ধে মহানবী সাল্ল আলী সাল্লাম পূর্বে যে ভবিষ্যদ্বাণী করেছিলেন তা বাস্তব হতে চলেছে এটাকে এখনো আপনি বুঝতে পারেননি সাহেরবানুর কথা শুনে সম্রাঙ্গী চিন্তা হয়ে পড়লেন তিনি বললেন কি জানি মা আমি অত শত বুঝি না তবে কি তুই ইসলাম পরিত্যাগ করবি না সাহেরবানু দৃঢ় কণ্ঠে বললেন না মা ইসলাম পরিত্যাগ করব না বরং আমার কিছু কথা শুনুন বুঝতে পারবেন কেন আমি এই পথ বেছে নিলাম সম্রাঙ্গী নীরব হলেন ফুলবানু বললেন তার আগে বল বানু তুই যে গজল আবৃত্তি করছিলি এটা কি তা কোথা থেকে পেলি এবং তা পড়লি কি করে আমাদেরকে আবার তা পাঠ করে একটু শোনা দুই সহদর বনের অনুরোধে তেলাওয়াত করে শোনালেন তেলাওয়াতের প্রতিটি শব্দ সম্রাঙ্গী ও দুই সহদরের কাছে মধুময়ী বলে মনে হতে লাগল এবং প্রতিটি শব্দই গভীরভাবে তাদের হৃদয়ে শান্তির পরশ বুলিয়ে দিল সম্রাঙ্গী জিজ্ঞাসা করলেন এর রচয়িতাকে তাকে শাহেরবানু এর অর্থই বাকি তুই এই বাণী কোথা থেকে শিখলি সাহেবানু মায়ের হাত ধরে বললেন এটি কোনো মানুষ রচনা করেনি মা যিনি আসমান জমিন গ্রহ তারা সৃষ্টি করেছেন এটি সেই মহান পরোয়ার দিগারের বাণী আল কোরআন সাহেববানুর সব কথা শুনে পরিবানু ও গুলবানু একযোগে বলে উঠলেন মা এই মহাসত্য আমাদের গ্রহণ করা উচিত এর প্রতিটি কথাই সত্য এবং মিথ্যা হওয়ার সম্ভাবনা নেই সম্রাঙ্গী মাথা নিচু করে ভাবতে লাগলেন মেয়ের সামনে মাথা উঁচু করে বসার মনের জোর যেন তিনি হারিয়ে ফেললেন মায়ের মনের অবস্থার প্রতি লক্ষ্য করে আবার বলতে লাগলেন মহানবী আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী একদিন অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হবে মাদায়েন মুসলমানদের করতলগত হবে তাই আমি আপনাকে বলছি আপনি নিজেও মুসলমান হয়ে যান এবং আব্বাজানকেও বুঝান তিনিও যাতে মুসলমান হয়ে মুসলমানদের সঙ্গে শত্রুতা পরিত্যাগ করেন সম্রাঙ্গী কম্পিত কণ্ঠে বললেন তুই তো জানিস মা সম্রাটের কেমন তোর প্রস্তাব সরাসরি তার কাছে পেশ করলে তিনি আমার উপর কুপিত হবেন আমি তোর কথাগুলি তাকে বুঝানোর চেষ্টা করব। তবে আমি ব্যক্তিগতভাবে তোর মতের সমর্থক শাহের বললেন শুধু সমর্থন করলেই চলবে না আপনি ইসলাম গ্রহণ করুন সম্রাঙ্গী বললেন আমাকে ভাবার জন্য দুদিন সময় দে মা আমি একটু ভেবে চিনতে দেখে নেই আমি অবশ্যই তোর কথা রাখব শুধু সম্রাটের নির্যাতনের ভয়েই আমি তোমার কাছে আমার সিদ্ধান্ত ঘোষণা করলাম না গুলবানু বললেন এতক্ষণ শুধু আপনার মুখের দিকে চেয়েছিলাম মা আপনি যা ঘোষণা করতে কুণ্ঠিত হলেন আমি এই মুহূর্তে তা ঘোষণা করলাম আমি মুসলমান আমাকে তুই ইসলামে দীক্ষিত কর সাহেববানু অগ্রজার সুরে সুর মিলিয়ে পরিবানু ও তৎক্ষণাৎ নিজের ইসলাম গ্রহণের কথা ঘোষণা করলেন সাহেববানু মনের আনন্দে তার দুই বোনকে ইসলামে দীক্ষিত করলেন ইতিমধ্যেই সন্ধ্যা ঘনিয়ে এলো অনিচ্ছা সত্ত্বেও তাদেরকে সাহেব বানুর কাছ থেকে উঠতে হল গুলবানু ও পরিবানুর মনে হতে লাগল তারা যেন গুলিস্তান থেকে বেরিয়ে রেগিস্তানে যাত্রা করেছেন যাই হোক এভাবে চলে গেল কয়েকদিন গুলবানু ও পরিবানু ইসলাম গ্রহণ করেছে বটে কিন্তু ধর্মকর্মের কোনো কাজ তারা এখনো শিখতে পারেনি তারা অজু করতে গিয়ে বেকায় দেয় পড়ল নামাজ পড়তে গিয়েও বেকায় দেয় পড়ল শাহের বানু তাৎক্ষণিক যা কিছু শিখিয়েছিলেন এখন তেমন কিছুই মনে নেই তখন তারা দুই বোনের সিদ্ধান্ত নিল ইসলামকে পরিপূর্ণভাবে শিখতে হবে তখন গুলবানু পরিবাণুকে বলল পরিবাণু ইসলামকে আমাদের পরিপূর্ণভাবে শিখতে হবে বানু তো আমাদেরকে বলেই দিয়েছেন আল্লাহ রবুল্লা আলামিন বলেছেন তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো আমরা তো কেবলমাত্র কালেমা ছাড়া আর কিছুই জানি না পরিবানু বললেন তবে ইসলামকে পরিপূর্ণভাবে শিখার উপায় কি অপরবন বললেন যেহেতু আমাদের পথের অতএব তার হতে হবে আমাদেরকে তার কাছে গিয়েই শিখতে হবে গুলবানু বললেন তা বটে কিন্তু তার কাছে যাবে কেমন করে কারাগারে তো আর নিয়মিত গিয়ে লেখাপড়া করা যাবে না পরিবানু বললেন তা ঠিক তবে নিয়মিতভাবে যাতে কারাগারে থাকা যায় তার একটা ব্যবস্থা করা যেতে পারে পরিবানুর পরিকল্পনা বুঝতে না পেরে গুলবানু তাকে জিজ্ঞাসা করলেন কেমন করে পরিবানু বললেন যুদ্ধ পরিচালনার জন্য আব্বা এখন রাজধানীর বাইরে দু মধ্যেই তিনি বাড়িতে ফিরে আসবেন তখন তার কাছে আমরা আমাদের ইসলাম গ্রহণের কথা ঘোষণা করব তিনি রাগ করে আমাদেরকেও তখন কারাগারে পাঠিয়ে দিবেন আর সেই সুবাদে আমরা শাহের কাছ থেকে দিন ইসলামের পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে পারবো গুলবানু পরিবানুর বুদ্ধির প্রশংসা করে বললেন তোর বুদ্ধি আছে বটে বোন তাহলে আমরা সে কাজই করবো কয়েকদিন পর সম্রাট বাড়িতে ফিরে আসলো দুই সহদর বোন পিতার সকাশে উপস্থিত হয়ে করজরে বলতে লাগলেন আব্বা আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি আপনিও ইসলাম ধর্ম গ্রহণ করুন মনে রাখবেন মহানবী আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হবে মাদায়েন মুসলমানদের করতলগত হবে আপনি কিছুতেই মুসলমানদেরকে ঠেকিয়ে রাখতে পারবেন না মুসলমানদের হাতে পরাজিত হয়ে সম্রাটের মেজাজ এমনিতে চরম ছিল তদুপরি নিজের মেয়েদের মুখে এই কথা শুনে তিনি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন তিনি রাগে বর্ষা হয়ে গর্জে উঠে বললেন কি বললে কুলাঙ্গারের দল যেই দুশ্মনকে সমূলে খতম করার জন্য আমি আমার সর্বস্ব হারাচ্ছি সে দুশ্মন বারংবার আমার ঘরেই গজাচ্ছে দাঁড়া দেখাচ্ছি মজা সম্রাট তাৎক্ষণিক জল্লাদকে ডেকে বললেন এদের দুজনের হাতে পায়ে কণ্টকিত লৌহ শৃঙ্খল পরিয়ে দাও আজ রাতের মধ্যেই এদেরকে তাইগ্রিসের এক বুক জলে দাঁড় করিয়ে হত্যা করবে এদের অপবিত্র রক্ত ও দেহে আমার পারস্যভূমি অপবিত্র হোক তা আমি চাই না তাইগ্রিসের স্রোতে ভেসে যাক এদের রক্ত এবং মাংস নীরব নিস্তব্ধ রজনী জল্লাদ গুলবানু ও পরিবানুকে বেঁধে তাইগ্রিসের তীরে এগিয়ে চলল জল্লাদ মাহাতাব এগিয়ে চলছে আর ভাবছে আমার কি অপরাধ আমি চাকরি করি সম্রাটের চাকরি সম্রাটের আদেশ পালন করাই আমার যদি পাপ হয় হয় অন্যায় তবে তা হবে চাকরি সম্রাটের আমার কি কি তা না হলে এ ক্ষমার যোগ্য কে না জানে নরহত্যা মহাপাপ এই পাপকে আমি স্বেচ্ছাই করি কিন্তু এরা কি অন্যায় করেছিল এরা কারা এদের পরিচয় কি এমন ফুলের মতো দুটি জীবন আমার হাতে বিনষ্ট হবে কি জঘন্য চাকরি আমার না এই চাকরি ছেড়ে দিতে হবে রাত্রি তৃতীয় পহরে আকাশে কৃষ্ণপক্ষের পক্ষের ক্ষীণ চন্দ্রোদয় হলে অন্ধকার কিছুটা হালকা হয়ে তাই টাইগ্রিসের তীরে পৌঁছে জল্লাদ ভগ্নিদয়ের হাত পায়ের বাঁধন খুলে দিল এরপর জল্লাদ তাদেরকে তারা দিয়ে বলল চলুন পানিতে যেতে হবে পানির কথা শুনে তাদের তৃষ্ণা প্রবল হয়ে উঠল গুলবানু জল্লাদকে লক্ষ্য করে বললেন আমরা তো দাঁড়াতেই পারছি না পানিতে যাব কেমন করে জল্লাদ মাহাতাব বলল তাহলে আমি টেনে হিচড়ে নিতে বাধ্য হব কুলবানু বললেন টেনে হিঁচড়ে নিবে তার চেয়ে এখানেই হত্যা করো না কেন মাহতাব দৃঢ় কণ্ঠে বলল না তা হয় না এক বুক পানিতে দাঁড় করিয়ে হত্যা করতে হবে আমি টেনেই নিয়ে যাব। বলে যাবো গুলবানু অতি কষ্টে হামাগুড়ি দিয়ে চলার চেষ্টা করতে লাগলো পরিবানু ও গুলবানোর অনুসরণ করতে লাগলেন অনেক কষ্টে এক সময় তারা বেলাভূমি পার হয়ে পানির কিনারায় পৌঁছালেন এবং অঞ্জলি ভরে পানি পান করলেন তাদের প্রাণ শীতল হলো আহা পানি পানে এমন তৃপ্তি বুঝি তারা জীবনে আর পায়নি মাহাতাব বলল আপনারা এক বুক পানিতে গিয়ে দাঁড়ান ভগ্নিদয় আবার উঠার চেষ্টা করলেন কিন্তু উঠতে পারলেন না উঠতে গিয়ে পরে গেলেন মাহাতাব বুঝল এদের উঠে দাঁড়াবারও ক্ষমতা নেই সে বলল ঠিক আছে এখানে আপনাদেরকে হত্যা করব। এখনই জোয়ারের পানি আসবে জোয়ারের পানিতে আপনাদের দেহ ও রক্ত ভাসিয়ে নিয়ে চলে যাবে আপনারা মৃত্যুর জন্য প্রস্তুত হন এই বলে মাহাতাব খরক বের করল দুই হাতে ভর করে গুলবানু কিঞ্চিত মস্তক উঁচু করে বললেন মৃত্যুর পূর্বে আমার একটি আবদার রক্ষা করবে জল্লাত বলল তাড়াতাড়ি বলে ফেলুন সম্ভব হলে রক্ষা করব গুলবানু বললেন আমার সম্মুখে আমার ছোট হত্যা করবে তা আমি কি করে সহ্য করব তুমি আমাকে আগে হত্যা করে সেই যন্ত্রণা লাঘব করো মাহাতাব গুলবানুর গ্রীবা লক্ষ্য করে খরব উত্তোলন করল পরিবানু চিৎকার দিয়ে বললেন আমার সম্মুখে আমার বড় বোনকে হত্যা করবে জল্লাদ আমি তা কেমন করে দেখব তুমি আমাকেই আগে হত্যা করো এতটুকু দয়া তোমার কাছে ভিক্ষা চায় আমাকে আগে হত্যা করো আমাকে আগে হত্যা করো এই বলে দুই বোন একসাথে চিৎকার করতে লাগলো ওদিকে জোয়ারের পানি আসার শব্দ ক্রমে নিকটবর্তী হতে লাগলো মাহতাব কিং কর্তব্য বিমূল সে বলল হত্যাকার্য সম্পন্ন করতে গিয়ে এমন বিপদে আমি কখনো করিনি আপনাদের কারো কথায় আমি আর রাখতে পারবো না আমি নিয়ম মাফিক কাজ করবো বড়টিকেই আগে হত্যা করব আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন এই বলে মাহাতাব গুলবানুর গ্রীবা লক্ষ্য করে খরক উত্তোলন করল চন্দ্রলোকে খরক চকচক করে উঠল পরিবানু চক্ষু বন্ধ করলেন গুলবানু উচ্চারণ করলেন লা ইলাহা মুহাম্মাদুর